দিন শেষে যদি সন্তানের মনে আপনার অনুভবটা জাগ্রত রাখতে চান, তবে কি করতে হবে জানেন? আপনাকে সন্তানকে সময় দিতে হবে। আপনি 24 ঘন্টা অফিসে থাকবেন, সন্ধ্যার পরে বাইরে আড্ডা দিবেন, বন্ধু নিয়ে বিভিন্ন পার্টি করবেন, আর সন্তান বাসায় একা থাকবে, রাত 12টায় বাসায় ফিরবেন এবং খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বেন। আপনি ভীষণ ক্লান্ত, তাই তো ঘুমাতে যাচ্ছেন। আপনি ভীষণ বিজি, পরের দিন সকালে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, পরের দিনটা আবার একইভাবে আপনি পরিশ্রম করে বাসায় ফিরবেন। এভাবে প্রতিনিয়ত যদি আপনার দিন চলে যায়, সন্তানকে যদি একটু সময় না দেন, তাহলে কিভাবে আপনার বয়সকালে সন্তানের মনের অনুভূতিতে আপনি থাকবেন? সন্তান যতটুকু হাসে, মা বাবা উভয়ে সন্তানের থেকেও সন্তানের সাথে নিয়ে খেলতে খেলতে তার থেকে বেশি হাসতে হয়। বর্তমান সময়ে মা বাবা আমরা এতটাই বিজি, এতটাই ব্যস্ত, এতটাই ক্লান্ত, আমরা কি বাসায় ফিরে সন্তানকে সেভাবে সময় দিতে পারি? পারি না। বরং স্বামী স্ত্রী দুজনেই কাজ করি এবং সেই বেতনের টাকা দিয়ে গৃহ শিক্ষক রাখি। স্কুলের পাঠদানের কাজটা যেন সম্পন্ন হয় শিক্ষকের মাধ্যমে। বাচ্চার খেলাধুলার জন্যে দামি দামি খেলনা কিনে দিচ্ছি, সেই খেলনা দিয়ে বাচ্চা খেলবে, খেলে খেলে সময়টা কাটাবে। মা বাবা আমরা কতটুকু সময় দিচ্ছি আমাদের সন্তানদের? আমি এভাবে অনেক ভিডিওতে বলেছি, আমরা মা বাবারা সন্তানকে সময় দিই না। এই যে স্কুলে যখন মা আসে সন্তানকে নিতে, বাবা আসে সন্তানকে নিতে, তখন বাচ্চারা দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে মা বাবাকে। কেন জড়িয়ে ধরে জানেন? তারা এতটুকু সময়েও মা বাবাকে ফিল করে, মা বাবার অনুপস্থিতি তারা খুব বেশি অনুভব করে। তাই যখন ছুটির পরে একটা বাচ্চাকে নিতে আসে মা কিংবা বাবা, খুব খুশি হয়। আমাদের উপার্জিত অর্থ দিয়ে দুটো পাঁচটা যত শিক্ষক রাখি না কেন সন্তানের জন্যে, এবং কোনো প্রতিষ্ঠানে, ভালো কোনো প্রতিষ্ঠানে পাঠায় না কেন, কতটা সময় দেয় সেখানে? সব থেকে বেশি সময় থাকতে হয় মা বাবার কাছে। সেই মা বাবা আমরা কর্মব্যস্ত, সন্তানকে একা রেখে নিজেদের কর্ম নিয়ে বিজি থাকি। তাহলে সেই সন্তানকে সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুশাসন ইত্যাদি ইত্যাদি অনেক শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। সেটা কিভাবে পাবে একটা সন্তান? আমরা এখন ঘরের থেকে বাহিরে অনেক বেশি সময় দিচ্ছি কর্মজীবী হওয়ার কারণে, অর্থের পিছনে ছুটছি, অর্থ দিয়ে সন্তানকে মানুষ করব। অর্থ ছাড়া কিছুই হয় না, আমরা এখন সবাই সেটা জানি, তাই ছুটছি শুধু অর্থের পিছনে। কিন্তু এদিকে আমাদের সন্তান ঘরে থাকে একা, তাদেরকে যে সুশিক্ষা দিতে হবে সেটা আমাদের মাথায় আছে কি?